তাদেরকে ধন্যবাদ জানাতে হয়, এত সুন্দর বাচ্চাদের নিয়ে একটি টিম গঠন করবে। সেই হিসাবে তাদের কাছে আমাদের আবদার থাকবে যেন জীবননগরের এই মাটিতে ফুটবল, বিশেষ করে খেলাধুলার কোনো কমতি যেন না থাকে। এবং সেই সাথে এই আলোচনা ফুটবল একাডেমির উপদেষ্টা হোসেন বানুর কাছে আমাদের আবদার থাকবে আমাদের এই মাঠটি পরিচর্যা করার জন্য। আপনার পাশে হয়তো বা শাহজাহান কবির চাচা রয়েছেন, যিনি কিন্তু এই মাঠের নিবিড় পরিচর্যা করার জন্য বিভিন্ন ভাবে কাজ করে থাকেন। আপনার সহায়তার হাতটি যদি একটু বাড়ান তাহলে জীবননগর আর সীমান্তবর্তী এলাকা যেহেতু মাদকের সবল থেকে রেহাই পাবে এই বাচ্চাগুলো। দারুণ একটি আক্রমণ কিন্তু হয়েছিল, কিন্তু গোলরক্ষক ওখানে সাইমন কিন্তু তার ক্ষিপ্ত গতি দেখিয়ে যেভাবে সেভ করে নিশ্চিত একটি গোলের হাত থেকে রক্ষা করলেন। কর্নার কিক, কর্নার মানে হাফ গোল, কর্নার থেকে আরেকটি গোল খোঁজার চেষ্টা করবে কিন্তু আলোচিত ফুটবল একাডেমি। লম্বা শট কিন্তু কোথায় দিলেন ওই কথা বলতেই হয় চৌধুরী জাফরুল্লাহ শরাফতের মতো আশার ফুল মারেন ছয়, কিন্তু না, আউট আউট আউট, ঠিক তেমন কর্নার কিকটি হয়ে গেল কিন্তু আউট। বল কিক, লম্বা শট মধ্যমাঠে দারুণ একটি শট ছিল, সেখান থেকে জনি, যেখানে বল সেখানে কিন্তু জনি আজকে ছুটে চলছেন, সারা মাঠটি খেলছেন কিন্তু ডিফেন্সের ওই চিরচেরা নয়। আমাদের ট্যাকল ফ্রি কিক মাতা বিশ্বাস ফুটবল একাডেমির ওরা করে।
এই এই চারা উপর দেবা,
ও ভাই
কি তুলে ফেলবো এটা নাকি
আক্রমণ কিন্তু হচ্ছে ভাই, এতেই এতেই হবে ভাই, এতেই হবে।
তুলে ফেলবো? ফুল হবে?
হম, এই যে এরকম হবে, যা দিচ্ছে তাই তো ভাই ভালো দিচ্ছে, তোর মন তো বড় ভাই। এ তারা মিনিমাম সাড়ে তিনশো টাকা দাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
বললা
এই চারার দাম সাড়ে তিনশো টাকা কম বলেছি তো। আর এটা যদি এটা আর একটু ঝাঁকড়া একটু বড় হয়, বড় ইয়েতে সেটা আটশো টাকা দাম।
বললা।
লম্বা শট রিমো এটা আউট করার চেষ্টা করছে, সেখান থেকে জনি, বলেছিলাম কিন্তু এই ছেলেটি কিন্তু সারা মাঠ কিন্তু খেলছেন আজকে, ডিফেন্সে থাকলে কি হবে। দীপ্ত দলীয় নায়ক ভালো খেলছেন, সবার নজরে কিন্তু এই খেলোয়াড়টি রয়েছেন। Number ten Chuadanga Mahtab Biswas football academy, goal pass Rimon, Rimon থেকে নাম্বার টুয়েলভ, সেখান থেকে শাহরিয়া, সাড়ে থেকে ইব্রাহিম কাকে দিলেন? ভুল পাস, আড়াআড়ি পাস, আবার জনি ক্লিয়ার করলেন রাব্বির উদ্দেশ্যে। রাব্বি থেকে ভুল পাস হয়ে গেল আক্রমণে, আবারও ভুল পাস। মামুন নাম্বার নাইন, একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে বাম দিকটা আক্রমণ করার চেষ্টা, সেখান থেকে কোথায় দিলেন? ভুল পাস হয়ে গেল। দীপ্ত, দীপ্ত থেকে মুস্তাক, মুস্তাক থেকে মাহিন, মাহিন থেকে ইব্রাহিম, আক্রমণে ওঠার চেষ্টা বাড়িয়েছেন রাব্বির উদ্দেশ্যে, ডান দিকটা আক্রমণ করার চেষ্টা, আলোকিত ফুটবল একাডেমি মাইনাস জুৎসই ভাবে হলো না। গোলরক্ষক সাইমন বায়েজিদ না
অনেকদিন পর দারুণ লেগেছে আসলে, বাচ্চাদের খেলার নৈপুণ্য আছে আসলে, এরা নিয়মিত খেলার সাথে থাকে এটা বোঝা যায়। আমরা প্রায় সময় বলি যে বাচ্চারা খেলার সাথে থাকবে, তাদের হাতে কিছু টাকা জমলে তারা একটা ভালো বুট কেনার চিন্তা করে। সুতরাং এ থেকে বোঝা যায় যে তারা খেলাধুলার সাথে যারা থাকবে তারা মাদকের সাথে থাকবে না, একবারে নিশ্চিত। অনেকদিন পর মাঠে প্রাণ চঞ্চল, অনেক দর্শকের উপস্থিতি। আমি একটু খেলাপ্রিয় মানুষ, খেলার হলেই আমি আসার চেষ্টা করি। আমার খুব বেশি ভালো লাগছে পরন্ত বিকেলে একদম সুন্দর একটি পরিবেশে দুই ছোট শিশুদের বলবো না, উঠতি বয়সের ছেলেদের এই ফুটবল আমার খুবই ভালো লেগেছে।
ভাই, এটা মেন পরে আবার পরে আবার
বিশেষ করে ধারাভাষ্যকার হিসেবে যিনি আছেন তার আসলে অভিজ্ঞতা অনেক, তিনি খুব দারুণ বলেন, ভালো লাগে। এটা আসলে ওই জীবননগরে আমাদের একটা ঐতিহ্য, চুয়াডাঙ্গায় হয়তো দ্বিতীয়টা বা খুবই দুষ্কর। সকল পর্যায়ের দর্শকদের আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটি নির্দেশনায় একটি মেসেজ, সন্তানরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সন্ধ্যেবেলা বাড়িতে ফিরছে কিনা, এটা একটু অভিভাবক যারা আছে দেখবেন। এই এলাকাটা আপনারা সবাই জানেন সীমান্তবর্তী এলাকা, সেই সাথে আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা চাইবো যে আমাদের জীবননগর যেন সুন্দর থাকে। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। পরবর্তী খেলা দেখার আবার দ্বিতীয় পর্যায়ের খেলা আছে, যারা রেফারি দায়িত্ব পালন করছেন তারা অভিজ্ঞ, তাদেরকেও আসলে খুব বেশি ভালো লাগছে তাদের পরিচালনার জন্য। ওভারঅল এখানে শাহজাহান ভাইটাই সহ যারা উপস্থিত আছেন উভয় ক্লাবের কর্মকর্তা কর্মচারী, খেলার সাথে জড়িত সকল পর্যায়ের দর্শক, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবে সবাই।
ধন্যবাদ। পাঁচটি কিন্তু হলো না, লম্বা শট, সেখান থেকে আক্রমণ সারানোর চেষ্টা আলোকিত ফুটবল একাডেমির সদ্য খেলোয়াড় মামুন কিন্তু ছুটছেন, বুঝে শুনে কিন্তু মহাতা বিশ্বের ফুটবল একাডেমির একজন খেলোয়াড় ক্লিয়ার করলেন, থ্রোয়িংটা আদায় করে নিলেন কিন্তু আলোকিত ফুটবল একাডেমি। দারুণ একটি আয়োজন কিন্তু বলতে হয়। আলোকিত ফুটবল একাডেমির পরিচালক কাজী মামুনুজ্জামান আদন, সেই সাথে এই জীবননগরের কৃতি সন্তান একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। যদি খেলোয়াড়ের পরিবর্তন করা হয় তাহলে মাইকের সামনে আসবেন দয়া করে। খেলোয়াড়ের পরিবর্তন করতে হলে দুই দলের থ্রোয়িং আলোকিত ফুটবল একাডেমির অনুকূলে। বাদলের পরিবর্তে নতুন খেলোয়াড় ইব্রাহিম নামলেন। কারুকার্য রয়েছে এই ছেলেটির, আলোকিত ফুটবল একাডেমির একজন খেলোয়াড় মামুন। লম্বা করে বাড়িয়েছেন ইব্রাহিম,
বল ছাড়ো, বল ছাড়ো, এই সামনে ছাড়ো, বাইরে ছাড়ো।
মাহিন, মাহিনটা দীপ্ত,
এই রাখ ভিতরে, খেলা দিলাই।
সেখান থেকে শাহরিয়ার বাড়িয়েছেন, সতীর্থ খেলোয়াড় কিন্তু কেউ নেই ওখানে। সেখান থেকে মাহিন একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, ছোটখাটো গরমের খেলোয়াড় হলো, সেখান থেকে দলীয় দীপ্ত পায় নাম্বার টেন বাড়িয়েছেন, ওখানে কিন্তু সত্যি হেড হতে পারে, হেডটি করতে পারে, বিপদ কিন্তু এখনো কাটেনি, লাস্ট শটটি আসবে, এই গোল হতে পারে। What a save, what a save, দেখার মতো সেভ কিন্তু ওখানে করেন জনি, একটি গোল করেছেন কিন্তু জনি আজকে।
এর থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ডিপ, এর থেকে নাম্বার ইলেভেন কাকে দিলেন? ভালো একটি পাসিং ফুটবল চলছিল, সেখান থেকে কিন্তু নাম্বার ইলেভেন বলটি হারিয়ে ফেললেন।
টিম আপ, টিম আপ, এই আকিব টিম আপ করো, আসি তাপ করো ম্যান নিয়ে।
রাব্বি,
এই কি বলে নাও সেটা করো।
রিমন থেকে সারিয়া, সারিয়া থেকে বাদলের উদ্দেশ্যে দিলেন, কিন্তু কোথায় দিলেন? থ্রোয়িং মুস্তাক, মুস্তাক থেকে আসিফ,
দিত রাখ, রাখ, ভাই, ওই ওই সাজি মাঝে সাজি মাসতে করে
আসিফ লম্বা করে বাড়িয়েছেন, ছোট খেলোয়াড় কিন্তু হয়ে রয়েছেন, তার আগেই কিন্তু ক্লিয়ার করলেন নাম্বার থ্রি
জানা। এই মাইন, এই এ কনা তুলকা
বাড়িয়েছেন, কিন্তু একটু ক্ষিপ্র গতিতে বল চলে।
মাইন নামো, মাইন এখানে নামো, নাম বড়, নাম বড়, নাম বড়। ক্লিয়ার ক্লিয়ার, এই ধরাই ধরাই,
ধরে মার, ধরে মার, ধরে রাখ, ধরে রাখ, ধরে দেখি দেখি, ধরে রাখ, ধর, দেখে মার, দেখে মার।
up team up, team up, Faisal team up, clear. Bye bye, নিজেরা খেলো না, নিজেরা খেলো ভাইয়া। দীপ্ত বাই বাই খেলো। এই ফয়সাল দেখে, আবার দীপ্ত দেখে। বল ধরনে ধরনে ধরনে, এবার টান, এবার টান, টান দে। আবার রোবট ছাড়া দাও, ছাড়া দাও, দেখো ওই ওর আকাশে দাও। ইয়েস, মার রোবা মার, হ্যান্ডবল স্যার, ছাড়বা না মাইন, ছাড়ো না মাইন, ছাড়ো না। এই হেসান ম্যান যাচ্ছে, আগে ধর নাও, ধর নাও, যা যা মাইন মাইন ধর, মার মাইন ধর, মার মাইন, পারবি, যা ওঠ, যা মাইন, যা মাইন, যা যা মাইন, পাইছি মাইন, যা, শাবাশ মাইন, ঠিক আছে, গুড।
ধরে খেল, ধরে মার, ধরে।
এ ম্যান দেশে, ম্যান দেশে, ম্যান দেশে, হোসাইন যা মাইন, যা নামো, এই সাজিম নামো,
না, একটু
ফ্রি কিক লাভ করলেন ওখানে শাহরিয়ার, ফ্রি কিক করার জন্য প্রস্তুত, ছোট করে পাস দিলেন জনির কাছে, জনি বাড়িয়েছেন আড়াআড়ি পাস, ওখানে মামুন রয়েছেন, সেখান থেকে মামুন কাজের কাজটি কিন্তু করতে পারছেন না।
এই টিম আমাকে আছে তাপ
দুই দলের খেলোয়াড়রা ডি বক্সের মধ্যে ঢুকতে হলেন।
আসিফ পেছনে আসিফ,
ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন আজকের এই খেলাটি সরাসরি লাইভ উপভোগ করছেন জীবননগর কমিউনিটি ফেসবুক গ্রুপের মাধ্যমে, যেটি তত্ত্বাবধানে রয়েছে ওই উজ্জ্বল, তার নিজেরও কিন্তু একটি আইডি রয়েছে সেখান থেকে, সেই সাথে কিন্তু রয়েছে আহমদুল্লাহ বৈঠক, যিনি কিন্তু বাড়ির ছাদের মাথার থেকে এতক্ষণ কিন্তু লাইভ করছিলেন।
পাস রোবট।
আক্রমণে ওঠার চেষ্টা দীপ্ত দলীয় অধিনায়ক মাতা বিশ্বাস ফুটবল একাডেমির দুজন খেলোয়াড়
এ ভাই সাজিন, এই বল নিজেরা খেলো, খেলা মনে নিজেরা ধরে ধরে খেলো না।
নিজেদের রেফারি সাইদুর রহমানের বাঁশি, ফ্রি কিক লাভ করলো মাহতাব বিশ্বাস।